ডোনার কাছে এলাম কতদিন বাদে, এক বছর পর চলে এলাম। আমার লাইফে খুব প্রিয় মানুষগুলির মধ্যে একজন ডোনা।
আগেই বললাম ডোনা আমার ফ্রেন্ড, ও আর এখন ইন্ডিয়াতে থাকে না, আমেরিকাতে চাকরি নিয়ে চলে গেছে। ও এখন আমেরিকার স্কুলের টিচার। দীর্ঘ প্রায় চোদ্দো বছর আমরা একই সাথে কাজ করেছি। এই দেখো ডোনার বাড়িতে এলাম, শাশুড়ি মা আর ডোনার ছেলে বড় হয়ে গেছে অনেক।
তো প্রায় চোদ্দ বছর ছিলাম না ডোনা, চোদ্দ বছর একসাথে। তারপরে তো ম্যাডাম তো চলে গেলো আমেরিকার ম্যাডাম হয়ে, আমাদেরকে ছেড়ে, আমাদের ছেড়ে ছেড়ে চলে গেছে।
আমি এখনো বাগনা পাড়াতেই আছি। এই তো সুমিতা, সুমিতা বেশ বড় হয়ে গেছে।
এই তো ডোনাদি, ডোনাদিকে আমরা খুব মিস করি, কথায় কথায় ডোনাদি।
সুমিতার Friend ফ্রেন্ড এসে যাচ্ছে এখন, Friend ফ্রেন্ড বেশ সামলাতে পারে, অনেক কিছু করে ফেলছে। হ্যাঁ ঠিক আছে, গুরুদেবকে ভালোই সামলাচ্ছে দেখা যাচ্ছে। হ্যাঁ গুরুর একটু ফোনে অ্যাডিকশন হয়েছে বোঝা যাচ্ছে, আমারও হয়েছে। যাই হোক, গুরু যা করছেন আমিও তাই করে যাব।
ডোনাদিকে ট্রেনে মিস করি, ডোনাদিকে স্টাফ রুমে মিস করি, বিশেষ করে বসার জায়গায় সরে বসুন, হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে।
ডোনা আমাদের
আমার খুব আনন্দ হচ্ছে ওরা দুজন এসছে, বহুদিন বাদে দেখছি, এক এক বছর।
আজকে আমাদের একাদশী, কিন্তু ডোনার শাশুড়ি মা অনেক কিছু আইটেম করেছে। মিষ্টি, একটা সবজি সেদ্ধ, আলু সেদ্ধ, তারপরে একটা আর একটা সবজি সেদ্ধ, দুটো সবজি সেদ্ধ, আর শ্যামাদানা রান্না করেছে। তাও আবার শ্যামাদানা যেভাবে রান্না করেছে দুটো টাইপের, খুব সুন্দর। আমার লাইফে সব থেকে ভালো একাদশীর প্রসাদ আজকে আমি খেলাম, দারুণ করেছে ওর শাশুড়ি মা।
এখন চলে যাব
ওটা তো জানে আমি
হুম।
ডোনাকে ছেড়ে, আমাদের টাইম হয়ে গেছে, চারটে দশ বেজে গেছে, এবার বেরোবো।
কতদিন বাদে দেখলাম, এক বছর বাদে।
আবার
সবার সঙ্গে হলো না, পরের বছর সেটা ঠিক করে আশা রাখি যেতে দেখা হবে সবাইয়ের সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ,
সবার মানে একটা জায়গায় সবাই মিট করবে।
সুমিতার বাড়িটা ভালো জায়গা ওখানে।
হ্যাঁ সুমিতার বাড়িতে সেটা ঠিক করে।
হুম, ও ডোনা আমাদের গাড়িতে করে বাড়ি ফেরার ব্যবস্থা করে দিল। এই দেখো বসে রয়েছে, এখন বাড়ি ফিরছি।
এখন বাড়ি ফিরছি, এখন কল্যাণী, কল্যাণী পার করছি।
কটা বাজছে এখন?
পাঁচটা, পাঁচটা কুড়ি মগরা।
কল্যাণী না, আমি মগরা, এখন এটা মগরা রয়েছি।
হ্যাঁ,
বলো, মিস করছো? মনটা কেমন খারাপ খারাপ মনে হচ্ছে তোমার?
ডোনাদিরও মনটা খুব খারাপ, বোঝাই গেল।
খুব সুন্দর একটা দিন কাটালাম তিন ফ্রেন্ড মিলে। এখন আমরা ফিরে যাচ্ছি বাড়ি।